এখন আমরা কোথায়?
উৎমাছড়া। বেশ কিছুদিন আগেও এই প্লেসটি সকলের কাছে ছিল অজানা এবং লুকায়িত একটি স্পেস, কিন্তু বর্তমান সময়ে উৎমাছড়ার বেশ কিছু ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে ভ্রমণ পিপাসুদের কাছে উৎমাছড়া, তুরুংছড়া, বিছানাকান্দি এই প্লেসগুলো ভ্রমণ পিপাসুদের টপ লিস্টে রয়েছে বলে চলে। সো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অতি কম সময়ে এবং খুব কম বাজেটে আপনারা কিভাবে ঢাকা থেকে চলে যেতে পারেন উৎমাছড়া, তুরুংছড়া, বিছানাকান্দি এবং সাদা পাথরের মতো সুন্দর প্লেসে। এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দিব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো উৎমাছড়াতে যাওয়ার উদ্দেশ্যে আমরা অগ্রিম টিকিট কেটে রাখি রাত এগারোটায়। আমরা ঠিক রাত সাড়ে দশটা বাজতে বাজতে বাসা থেকে বের হয়ে পড়ি এবং লিফটে উঠে পড়ি এবং এরপরে আমরা উত্তরা সেক্টর দশ থেকে একটি অটোরিকশা ভাড়া নিয়ে নিই এবং চলে যাই এনা ট্রাভেলসের টিকিট কাউন্টারের সামনে। এবং এর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত বাসটি চলে আসে এবং আমরা সকলে উঠে পড়ি সেই এনার বাসে। এবং বাসে ওঠার পরে দীর্ঘ একটি ঘুম দিই এবং ঘুম দেওয়ার পরে আমরা ঠিক সকালে পৌঁছে যাই সিলেটে। এরপরে আমরা সিলেট থেকে আমাদের সকালের নাস্তাটা সেরে ফেলি এবং এখান থেকে আমরা একটি সিএনজি রিজার্ভ নিয়ে নিই আমাদের নেক্সট গন্তব্য আম্বরখানা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। এবং এক্ষেত্রে আমাদের জনপ্রতি ভাড়া ছিল তিরিশ টাকা করে। তো আমরা আম্বরখানা বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরেই সেখান থেকে আমরা আরও একটি সিএনজি রিজার্ভ নিয়ে নিয়ে একদম দয়ার বাজারের উদ্দেশ্যে। এবং এক্ষেত্রে আমাদের জনপ্রতি ভাড়া ছিল একশো বিশ টাকা করে। তবে আপনাদের বাজেট যদি আরও একটু কম হয়ে থাকে তাহলে আপনারা সিএনজিতে না গিয়ে বাসে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে ষাট টাকার মতো। সেক্ষেত্রে আপনাদের আম্বরখানা বাস স্ট্যান্ডে থেকে সাদা পাথর পরিবহন বাসে করে চলে আসতে পারেন ধোলাইখালী ব্রিজে এবং এই ব্রিজ থেকে আপনারা লোকাল অটোতে চলে আসতে পারেন দয়ার বাজার। যেহেতু আমাদের হাতে সময় ছিল কম, কারণ আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা বিকেল চারটার ট্রেনে শ্রীমঙ্গল উদ্দেশ্য, তো সেই ক্ষেত্রে আমাদের হাতে কম সময় থাকার কারণে আমরা সিএনজি রিজার্ভ নিয়ে নিই। তো এরপরে আমরা সিলেটের সুন্দর রোড দিয়ে যেতে থাকি দয়ার বাজারের উদ্দেশ্যে এবং হাতের ডানে বামে দেখছিলাম অনেক চায়ের বাগান এবং আমরা মামাকে বলেছিলাম যেন আমাদেরকে বিমানবন্দর রোডের পাশ দিয়ে নিয়ে যায়। তো আপনারাও যদি সিএনজিতে আসেন তাহলে বিমানবন্দরের পাশ দিয়ে আসবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের যদি কপালে থাকে সেক্ষেত্রে আপনার বিমানের টেক অফের দৃশ্য দেখতে পেতে পারেন। সো কিছুক্ষণ এভাবে যাওয়ার পরে আমাদের চোখে পড়ে উঁচু মেঘের মতো একটি দৃশ্য। তো আমাদের মধ্যে একজন বলে ওঠে, ওই যে দেখা যাচ্ছে সুন্দর পাহাড়। তো আমি প্রথমে অবাক হই যে না, এত উঁচু এটা পাহাড় না, এটা হয়তো কোনো মেঘ হবে। তারপরে যখন আমরা আরো একটু কাছে যাই তখন আমরা বুঝতে পারি যে এটা আসলে পাহাড় এবং দূর থেকেই পাহাড়ের দৃশ্যটা আসলে একটা সুন্দর লাগছিল এবং আমি অপেক্ষায় ছিলাম যে কখন এই পাহাড়ের কাছে যাব। সো যাত্রাপথে আমরা একটি সুন্দর ব্রিজের দেখা পাই এবং আমরা এখানে নামি এবং আমাদের এক পরিচিত আঙ্কেল আমাদের এখানে অনেক পিক উঠায় দেয় এবং আমরা এখানে পরিবেশ কিছু উপভোগ করে তারপরে আমরা আবার রওনা দিই দয়ার বাজারের উদ্দেশ্যে এবং কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাই দয়ার বাজারে। এই দয়ার বাজারে পৌঁছানোর পর আমরা এখান থেকে দুটো মোটর বাইক ভাড়া করি, যেটার ভাড়া ছিল দেড়শো টাকা করে এবং এই মোটর বাইক আমাদেরকে নিয়ে যাবে ঠিক উৎমাছড়ার দিকে। এবং আমরা যেহেতু চারজন ছিলাম, সো এক বাইকে দুজন করে উঠেছিলাম, সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছিল মাত্র পঁচাত্তর টাকা করে। তো এরপরে আমরা বাইকে উঠে রওনা দিই এবং আমাদের সহপাঠীরা আমরা সবাই অনেক আনন্দে ছিলাম যে আমরা পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি এবং আমাদের কাঙ্ক্ষিত লোকেশন উৎমাছড়ার দিকে পৌঁছে যাচ্ছি অল্প কিছুক্ষণের মধ্যেই। তো আমরা যাচ্ছিলাম এবং অনেক আনন্দ করছিলাম এবং যখন আমরা বাইকে যাচ্ছিলাম সেখান থেকে আমরা পাহাড়ের দৃশ্যটা আরও কাছ থেকে দেখতে পাচ্ছিলাম। এখানে আমরা সিএনজিতে যে দৃশ্যটা দেখছিলাম সেটার থেকে অনেকটা কাছে চলে এসেছিল পাহাড় এবং আমরা এই দৃশ্যটা অনেক উপভোগ করছিলাম। তো আপনারা চাইলে দয়ারবাজার থেকে অটোতেও যেতে পারেন এই উৎমাছড়ার উদ্দেশ্যে, তবে এই রাস্তাটি অনেক খারাপ হওয়ার কারণে আমি পার্সোনালি রিকমেন্ড করব আপনারা অটোতে না আসে আপনারা বাইকে আসবেন, সেক্ষেত্রে আপনারা অতি দ্রুত এবং সুন্দরভাবে উৎমাছড়াতে পৌঁছাতে পারবেন। সো দেখতে দেখতেই আমরা এই গ্রামীণ পরিবেশ এবং এই পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে চলে আসি উৎমা এবং আমরা এখানে নেমে পড়ি এবং আমাদের মোটর বাইককে আমরা বলে রাখি যে আমরা এখান থেকে আরও নেক্সট প্লেসে যেতে চাই, তো আপনারা যদি থাকেন তো আমরা আবার আপনাদের সঙ্গে যেতে পারি। তো তারা আমাদের জন্য অপেক্ষা করে এবং বলে আপনারা ঠিক আছে, আপনারা ঘুরে আসুন, আমরা এখানে রয়েছি, এরপরে আপনাদেরকে নিয়ে অন্য ডেস্টিনেশনে যাব। সো আমরা প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাই উৎমাছড়ার এবং বর্তমানে এখানে ট্যুরিস্টের ভিড় হওয়ার কারণে আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে অনেকগুলো কেবিন রয়েছে। আপনাদের ব্যাগ চাইলে এখানে সংরক্ষণ করতে পারবেন পঞ্চাশ টাকার বিনিময়ে এক ঘন্টা এবং একশো টাকার বিনিময়ে আনলিমিটেড টাইম আপনারা এখানে ব্যাগ আপনাদের সিকিউরে রেখে আপনারা চাইলে পুরো দৃশ্যটি উপভোগ করতে পারেন। তো আমরা পঞ্চাশ টাকার জন্য সবাই এখানে একটি কেবিন নিয়ে নিই এবং আমাদের ব্যাগটা গুচ্ছিত রাখি। এরপরে আমরা উপভোগ সেই উৎমাছড়ার সুন্দর দৃশ্য এবং আমরা উপভোগ করতে থাকি। আমরা এখানে ঘুরি, আমরা অনেক পিক উঠাই এবং বন্ধুরা মিলে কিছু ভিডিও মেক করি। আমাদের হাতে যেহেতু কম সময় ছিল তো সেই কারণে আমরা এখান থেকে বেরোয় পড়ি এবং মোটর বাইকের কাছে এসে আমরা জানতে পারি আমাদের এক বাইকের ক্লাচ কেবল ছিঁড়ে গিয়েছে। সো সেই কারণে আমরা আপাতত দুইজনকে পাঠাই সামনের দিকে। আমি এবং আমার ফ্রেন্ড আলামিন আমরা দুইজনে হাঁটা ধরি এই গ্রামীণ পথ ধরে আমরা উপভোগ করতে থাকি এই সুন্দর দৃশ্যটি এবং কিছুক্ষণ পরে মোটর বাইকের ক্লাচ কেবল ঠিক করে চলে আসে আমাদের নিচ। সো এরপরে আমরা আবারও সেই গ্রামীণ দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে যাই ঠিক দয়ার বাজারে এবং দয়ার বাজার থেকে আমরা আসলে ডিসিশন নিতে পারছিলাম না আমরা কোথায় যাব, তুরুংছড়া বিছানাকান্দির দিকে নাকি সাদা পাথরের দিকে, কারণ আমাদের হাতে সময় ছিল অনেক কম। তো আমাদেরকে বাইকের সে দুই ভাই সাজেস্ট করে যে ভাই আপনারা যেহেতু উৎমাছড়াতে ঘুরেছেন, তুরুংছড়া বিছানাকান্দি দুই জায়গায় ঠিক একই রকমের পাথর বা পানি আপনারা দেখতে পারবেন, তো আপনারা যদি চান আপনারা চাইলে সাদা পাথর দেখতে পারেন, তো সেখানে গেলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমরা তাদেরকে সেখান থেকে আবারও বাইক প্রতি একশো টাকা করে ভাড়া দিয়ে আমরা দয়ারবাজার থেকে চলে যাই সাদা পাথরের উদ্দেশ্যে। এবং একটি কথা না বললেই নয়, আপনারা যদি ডিরেক্ট সাদা পাথরের বাসে আসেন তাহলে আপনাদের সাদা পাথর ট্যুরিং প্লেসে নামতে হবে এবং সেখান থেকে প্রায় অনেক টাকা নৌকা ভাড়া দিয়ে আপনাদের আসতে হবে সাদা পাথর মেন পয়েন্টে। তো আমরা যেহেতু বাইকে এসেছি, তো আমাদের সেক্ষেত্রে সেই নৌকা ভাড়াটা লাগে নাই। আমরা কম খরচের মধ্যে চলে এসেছি সাদা পাথরের উদ্দেশ্য এবং ভাইরা আমাদেরকে একদম পাহাড় ঘেঁষে সুন্দর একটি পরিবেশে নামিয়ে দেয় এবং আমরা আমার ফ্রেন্ডরা সবাই হাঁটতে হাঁটতে সুন্দর এই পরিবেশ উপভোগ করতে করতে রওনা হই সাদা পাথরের দিকে। যদিও এই পরিবেশটা অনেকটা গরম ছিল, আপনাদের যদি আমি একটি ভিডিও স্যাম্পল দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে তাপমাত্রাটা আসলে কেমন ছিল।
এখানে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং আমরা প্রতিনিয়তই যুদ্ধ চালিয়ে যাচ্ছি অনলি ফর this view, সাদা পাথর এন্ড সাথে সুন্দর সেই পাহাড়।
বিষয়টা হাস্যকর হলেও এখানে তাপমাত্রা আসলে ছিল অনেকটাই গরম এবং আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম, কিন্তু আমাদের মনের মধ্যে আগ্রহ ছিল আমরা কখন ওই পাহাড়ের কাছে এবং ওই ঠান্ডা পানির কাছে পৌঁছাবো। সেই আনন্দের কাছে আমাদের এই এতটুকু কষ্ট কিছুই মনে হচ্ছিল না এবং আমরা ফাইনালি চলে আসি সাদা পাথরের উৎমাছড়ার মধ্যেও এখানেও রয়েছে ব্যাগ সুরক্ষিত রাখার কেবিন। আপনারা চাইলে এখানেও ব্যাগটা রাখতে পারেন, তবে এখানের প্রাইসটা একটু বেশি। আপনাদের পার ঘন্টায় এখানে একশো টাকা গুনতে হবে, যেখানে উৎমাছড়ায় গুনতে হচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা। তো বেশি হওয়ার কারণ এখানে টুরিস্টের চাপ একটু বেশি এবং সিলেটে যারা আসে সবাই আসলে ভিজিট করে জাফলং এবং সাদা পাথর, সো that's why এখানের প্রাইসটা ছিল একটু বেশি। তো আমরা আমাদের ব্যাগটা সংরক্ষণে রেখে আমরা নেমে যাই সাদা পাথরের সেই ঠান্ডা পানিতে এবং আমরা ফ্রেন্ডরা মিলে এখানে গোসল করি, এনজয় করি, পিক উঠাই। সো দেখতে দেখতে আমরা এখানে অনেকটা সময় কাটিয়ে ফেলি এবং যেই মোটর বাইকে করে আসছিলাম সেই ভাইরা আমাদেরকে ফোন দেয়, ভাই আপনারা কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন। তো আমরাও সেই কারণে এখান থেকে তাড়াতাড়ি রেডি হয়ে রওনা দিই সেই ভাইদের কাছে এবং সেই পাহাড় ঘেঁষে সেই রাস্তাটার কাছে। এবং আসার পথে আমরা দেখতে পাই এখানে কিছু ঘোড়া রাখা আছে, পাহাড়ের পাশে ঘাস খাচ্ছে, সেটা দেখে আমাদের অনেক ভালো লাগে এবং আমরা এখানে কিছু পিক উঠাই এবং ভিডিও করে নেই সেই ঘোড়াগুলোর সাথে। এবং এরপরে আমরা চলে আসি সেই ভাইদের কাছে এবং ভাইদের সঙ্গে আমরা মোটর বাইকে করে আবারও ব্যাক করি সেই দয়ার বাজারের উদ্দেশ্যে পার পার্সন পঞ্চাশ টাকা করে। তো এরপরে আমরা দয়ার বাজার থেকে আরও একটা সিএনজি রিজার্ভ করে নিই ঠিক আম্বরখানা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সেক্ষেত্রে ভাড়া ছিল আমাদের পার পার্সন একশো টাকা করে। এবং আপনারা চাইলে আমরা যে দুই বাইকে করে ভ্রমণ করেছি সেই ভাইদের সঙ্গে যোগাযোগ করে প্রত্যেকটি স্পট সুন্দরভাবে ঘুরতে পারেন অনেক কম খরচে। আপনাদের সুবিধার্থে আমি সেই ভাইদের নাম্বার এবং ফেসবুক আইডি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে কম খরচে সিলেট থেকে যেতে পারেন শ্রীমঙ্গলে এবং একটি সুন্দর মেমোরি ক্রিয়েট করতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী এপিসোডে শ্রীমঙ্গলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমরা এখন কোথায়?